প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদেরকে আমার চ্যানেল banglish-এ স্বাগত। তোমাদের সাথে আছি আমি তোমাদের ভাইয়া মাসুম। তো দেখো, যে বিষয়ে ভিডিওটা আমি তৈরি করেছি সেটা হচ্ছে কখন এম, কখন ইজ, কখন আর হবে। যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াসে আমরা এই অক্সিলারি ভার্বগুলো পাই, কিন্তু কখন কোনটা হবে সে বিষয়ে কনফিউশনে পড়ে যাই। আবার পারফেক্টে দেখো have has আছে, তো কখন have হবে কখন has হবে। আবার পাস্ট কন্টিনিউয়াসে ওয়াজ ওয়ার আছে, তো কখন ওয়াজ হবে কখন ওয়ার হবে। তো দেখো ব্যাপারটা কিন্তু সহজ, কিন্তু না জানলে কঠিন। তো কখন কোনটা হবে? বেসিক্যালি এম, এম হবে শুধুমাত্র, এটা বেসিক্যালি নর্মালি ইউজুয়ালি সবসময় এম শুধুমাত্র আই এর সাথে হবে। এম এর জন্মই হয়েছে আই এর জন্য। তারপর ইজ কখন হবে? ইজ হবে হি বা শি, তারপর ইট, হি she it, এগুলো থাকলেই, সাবজেক্ট এগুলো থাকলেই হবে is. He she ইট ছাড়াও একটা নাম বা সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, সিঙ্গুলার মানে হচ্ছে এক বচন, তো বাক্যের কর্তা বা সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে হবে ইজ। আর আর কখন হবে? আর হবে you, we, দে। তো প্রিয় দর্শক বন্ধুরা, you, we, দে থাকলে আর হবে। তাছাড়া কয়েকটা নাম মানে হচ্ছে একের অধিক নাম থাকলে বা সাবজেক্টটা যদি প্লুরাল হয়, প্লুরাল মানে বহুবচন, মানে একাধিক বহুবচন হলে তাহলে আর হবে। এখন ওয়াজ কখন হবে, ওয়ার কখন হবে? দেখো ইজ এবং ওয়াজের নিয়ম এক। ইজ হবে প্রেজেন্ট Tense আর ওয়াজ হবে পাস্ট Tense। Is এবং ওয়াজের নিয়ম এক। তেমনিভাবে আর এবং ওয়ারের নিয়ম এক। প্রেজেন্ট Tense আর হবে আর পাস্ট Tense ওয়ার হবে। যেসব সাবজেক্টের ক্ষেত্রে আর হবে সেসব সাবজেক্টের ক্ষেত্রে ওয়ার হবে যদি Tense পাস্টে থাকে। তো কখন have হবে এবং কখন has হবে? Have হবে I, we, you, দে থাকলে। I, we, you এগুলো তোমাদের মুখস্থ করে ফেলতে হবে। I, we, you বা সাবজেক্ট প্লুরাল যদি হয় বা একাধিক নাম যদি থাকে তাহলে হবে have.
আর has হবে যখন he, she, it, he, she, it হলে has হবে, বা সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয়, একটা নাম থাকে বা সিঙ্গুলার সাবজেক্ট হলেই has হবে, বহু নাম বা বহুবচন হলে have হবে, প্লুরাল হলে have. দেখো বন্ধুরা, দুইটা ব্যতিক্রম আছে। সেক্ষেত্রে দেখো আই এবং ইউ কিন্তু সিঙ্গুলার, কিন্তু তারপরও এগুলোর পরে have হবে। এই দুইটা সিঙ্গুলার হওয়ার পরেও আমরা জানি প্লুরাল হলে, সাবজেক্ট প্লুরাল হলে have হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমি অ্যাট এ গ্লেন্স বা এক নজরে ব্যাপারগুলো দিয়ে দিয়েছি, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তাহলে যখনই প্রয়োজন হবে দেখে নিবে।